আপনের চেয়ে পর ভালো,পরের চেয়ে জঙ্গল ভালো। এই কথাটা ছোটবেলা থেকে শুনে আসছি। তবে যখন ছোট ছিলাম তখন এই অর্থ বুঝতে না পারলেও বড় হয়ে এর অর্থ ঠিকই বুঝতেছি যে এই কথাটার অর্থ কী। জয়েন্ট ফ্যামিলিতে বড় হওয়া বাচ্চাগুলো হয়তো কখনো বুঝতে পারছে না যে হয়তো কে আপন কে পর। কারণ তারা ভাবে যে আমরা যেহেতু একই হাঁড়ি পাতিলে ভাত খাই, একই সাথে খাওয়া দাওয়া, একই সাথে খেলাধুলা, একই সাথে ঘুমানো, সবকিছু যেহেতু একই সাথে, আমাদের চাইতে আপন হয়তো বা এই পৃথিবীতে আর কেউ নেই। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, কিন্তু সময়ের স্রোতে সবাই যখন বড় হতে থাকে, তখন কেন জানি কিসের আশা, লোভ, আকাঙ্ক্ষা সবার ভেতরে জেগে ওঠে। একটা সময় দেখা যায় যে সবার মধ্যে একটা লিশালিশি সম্পর্ক শুরু হয়ে যায়। কেমন জানি সেই আপন ছোটবেলার প্রিয় মানুষগুলো বড় হয়ে শত্রু হয়ে দাঁড়ায়। কেন এমন হয় বুঝতে পারলাম না। শুধুমাত্র লোভের কারণে, অর্থের কারণে, সম্পদের কারণে? এমনটাই তো হতে পারতো, ছোটবেলায় যেমন ছিলাম সবাই মিলেমিশে জীবনটা পার করে দিতে পারতাম। কেন এমনটা হয় না প্রশ্ন সবার কাছে। যেহেতু গ্রামে বড় হয়েছি, মা, বাবা, ভাই, বোন, চাচা, চাচি, দাদা, দাদি, চাচাতো ভাই, বোন, মানে সবাই মিলেমিশে একসাথে মজা করতাম, থাকতাম, একসাথে খাওয়া দাওয়া, একসাথে ঘুমানো। কত সুন্দর ছিল না সেই দিনগুলো। অথচ আজকে বড় হয়ে এমন বড় হয়ে গেলাম, কেমন জানি সম্পর্কের বাঁধনগুলো সবাই যেন আলগা করে দিচ্ছে। সবার কাছে সম্পর্কের কোনো অর্থ নেই, শুধু অর্থ শুধু তাদের কাছে টাকা পয়সা, ধন দৌলত এগুলো। এগুলো ছাড়া তাদের কাছে আর কোনো কিছুই না, সবকিছু মূল্যহীন। তাই সবার কাছে প্রশ্ন, কেন এমনটা হয়? সবাই একসাথে মিলেমিশে থাকলে কি দোষ? একটু মিলেমিশে থাকলে তো শান্তি পাওয়া যায়। কেউ কাউকে ছোট করে, কেউ কাউকে আঘাত করে কথা বলে কি কখনো কেউ কি শান্তিতে থাকতে পেরেছেন কিংবা ভালো থাকতে পেরেছেন? বিশেষ করে নিজেদের মধ্যে আমি যদি আমার কাছের মানুষদের আঘাত দিই, কষ্ট তো আমারই হয়। তারপরও সবাই কেন বুঝতে চেষ্টা করে না? আমার ভেতরে যেমন কাজ করে সবাই মিলেমিশে আগের মতো থাকি, সবাই তো আমার নিজের লোক। কেউ যদি কারো ক্ষতি করতে চায়, কাউকে ঠকাতে চায়, দিন শেষে তারাই ঠকে যায়। এই জন্য আমি বলতে চাই, সবাই হিংসা করে লোভ কি কারো প্রতি যদি আপনি হিংসা করেন, কাউকে যদি ঘৃণা করেন, কারো যদি ক্ষতি করার চেষ্টা করেন, সে ক্ষতিটা কিন্তু আপনারই অজান্তে আপনার সাথে হয়ে যাবে। যদিও আপনি বুঝতে পেরেছেন চোখের সামনেই হচ্ছে, তারপরও আপনি বুঝতে চান না মানে এই অবস্থাটা আমার কারণে হচ্ছে। তাই আসুন সবাই মিলেমিশে সুন্দর একটা পৃথিবী তৈরি করি, যে পৃথিবীতে কোনো প্রকার পর শব্দটা থাকবে না, সবাই আমরা আপন। আসুন আমরা আসলে এরকম একটা তৈরি করি। আমার কথাগুলো শুনে হয়তো বা অনেকের খারাপ লাগতে পারে, আসলে এটা বাস্তব। তো সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার কথাগুলো আপনারা খারাপভাবে নেবেন না। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।